আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এমন একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার ঠেলে আমার মনে হচ্ছিল যে আমার হার্টবিট মনে হয় বন্ধ হয়ে গেল, মনে হয় এখন হার্ট অ্যাটাক করব। প্রতিদিনকার মতো আজকে সকালেও বাচ্চাদেরকে নিয়ে হাসতে খেলতে ঘুম থেকে উঠেছিলাম। আমি সুহানার ডায়াপার চেঞ্জ করছিলাম আর ওরা দুইজন নিচে নেমে আসছিল। কিছুক্ষণ পরেই দুই ভাই বোনের লেগে গেছে সেই পর্যায়ের গ্যাঞ্জাম। ভাই আর বোনে গ্যাঞ্জাম করে বোন চলে গেছে উপরে, উপরে যেয়ে নিজের রুমে নিজেকে লক করে ফেলছে। লক তো করে ফেলছে, এখন আর সেই লক খুলতে পারে না। আমাদের লাইফটা এত আনসার্টেন, আসলে আমরা নিজেরাই জানি না যে এই মুহূর্তটা যে আমরা পার করছি হেসে আনন্দে, নেক্সট মোমেন্টে আমাদের জন্য কি ওয়েট করছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? মাঝে মাঝে দেখা যায় রাত্রেবেলা সোহানা এত বিরক্ত করে যে সারা রাতে মনে হয় আমি দুই তিন ঘন্টাও ঘুমাতে পারি না। গতকাল রাতে সে খুবই বিরক্ত করছিল, আমি খুব একটা ভালো ঘুমাতে পারিনি, যে কারণে সকালবেলা সবচেয়ে লেটে ঘুম থেকে আমি উঠছি। তো উপর থেকে নিচে নামার সময় আমি শব্দ পাচ্ছিলাম যে কেউ একজন দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু নবটা ঘুরালে যেরকম শব্দ ওইরকম শব্দ হচ্ছে। আমি বুঝতে পারছিলাম না যে শব্দটা কোথা থেকে হচ্ছে। তারপর হঠাৎ করে তাকায় দেখলাম যে সানায়ের রুমটা বন্ধ। আমি জিজ্ঞাসা করলাম যে সানায়া তুমি কি ভিতরে? তো ওই কথাটা বলার সাথে সাথে সানায়া একদম হাউমাউ করে কেঁদে দিছে আর বলছে যে মাম্মা আমি এটা খুলতে পারছি না। ওর কান্না শুনে তো আমারই পালপিটেশন বেড়ে গেছে। আমি যতই তাকে শেখাই দিয়েছিলাম যে এইভাবে করো ওইভাবে করো, সে কোনো কিছুই মানে করতে পারছিল না। আর আস্তে আস্তে ওর কান্নার স্পিড বেড়ে যাচ্ছিল আর আমি ওইদিকে খুবই মানে টেনশনে পড়ে যাচ্ছিলাম যে করবোটা কি। ট্রাস্ট মি, জাপানে এখন বাসাগুলোয় এত পরিমাণ গরম, স্পেশালি আমাদের বাসার দোতলার রুমগুলোর ভিতরে যাওয়াই যায় না। মানে এক একটা রুম মনে হয় গরমের একদম কারখানা হয়ে থাকে। আমরা সবসময় নিচতলায় থাকি। আমি তাড়াতাড়ি ওকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি এসিটা অন করো রুমের। তো ও বললো যে এসির রিমোট খুঁজে পাচ্ছে না, টানা যা আছে সব খুলে দিয়ে তুমি একটু কাম ডাউন করো, তুমি কান্না থামা, তুমি এটা খুলতে পারবা। ওকে তো বলছিলাম যে কাম ডাউন, কিন্তু এদিকে আমার অবস্থা কেরোসিন। আমি খালি চিন্তা করছিলাম যে আমাকে কেমন এখান থেকে বের করবো। মানে ফাইনালি মনে হয় আধা ঘন্টা চেষ্টা চরিত্র করার পরে সে হচ্ছে ওপাশ থেকে আর আমি এপাশ থেকে জোরে ধাক্কা দিয়ে কোনোভাবে জানি কেমনে গেটটা খুলছে আল্লাহর রহমতে। মেয়েটা আমার প্রচন্ড ভয় পেয়ে গেছিলো, ভাবছিল যে এখান থেকে বের হতে পারবে না। তো ওকে তারপরে আস্তে আস্তে কমা ঠান্ডা করলাম, তারপরে হচ্ছে ওকে বুঝায় বুঝায় বললাম যেভাবে একা রুমে কখনো লক করতে হয় না, আর লকটা কিভাবে আনলক করতে হয় ওটা আগে ভালো মতো ওকে শিখাই দিলাম ওখানে বসে। যদিও আগে শিখাইছে, বাট ও ছোট মানুষ ভুলে গেছে। যাই হোক, এই ঘটনায় আমি মোটামুটি চরম লেভেলের একটা ভয় পাইছি। আর আমি ওদেরকে ভালো মতো এরপরে প্রত্যেকটা রুমের নিয়ে যেয়ে যে লকগুলো খোলাইছি লাগাইছি, যেগুলো ভালো করে শিখে লক হয়ে গেলে কোনোভাবে প্যানিক হওয়া যাবে না বা কিছু। তো যাই হোক, আল্লাহর রহমতে এবারের মতো তো আর দরজা ভাঙতে হয় নাই আর লোকও ডাকতে হয় নাই, না হলে আমাদের এই সব করতে যেয়ে বেশ অনেকগুলো টাকা খরচ হয়ে যেত। আর এই যে বাংলাদেশ থেকে চলে আসছে আমার পার্সেল, এইবার আমার বেশ বড় একটা পার্সেল আসছে বাংলাদেশ থেকে। জাপানে আছেন এরকম অনেক আপুই আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করেন যে আমি আমার পার্সেলগুলো কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আনাই। তো আমি সবসময় বক্স টু গো আমার ইন্টারন্যাশনাল কুরিয়ার পার্টনার, তাদের মাধ্যমে হচ্ছে প্রতি মাসে কুরিয়ার জাপানে নিয়ে আসাই এবং এটা আসতে জাস্ট চার দিনের মতো সময় লাগে, চার থেকে পাঁচ দিনের মতো সময় লাগে। এটা ওরা রিসিভ করার পরে আমাকে একটা ট্র্যাকিং নাম্বার দেয়। এই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে হচ্ছে আমি ট্র্যাক করতে পারি যে আমার পার্সেলটা এখন কোন জায়গায় আছে, কখন ডেলিভারি হবে। সে অনুযায়ী আমি হচ্ছে ওই সময়টায় বাসায় অ্যাভেলেবেল থাকার চেষ্টা করি। বক্স টু গো এর সার্ভিস সম্পর্কে যদি আপনারা ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই ওনাদের যে ফেসবুকের পেজ আছে বক্স টু গো নামে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি বক্স টু গোর, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনারা আরো সার্ভিস সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। বক্স টু গো হচ্ছে বাংলাদেশ থেকে পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন না কেন, America, Europe, France, Italy, Canada, Australia, Japan, যে দেশেই থাকেন না কেন, সব জায়গায় হচ্ছে আপনাকে উইদিন ফাইভ ডেজের ভিতরে হচ্ছে ওনারা কুরিয়ার সার্ভিস ডেলিভারি করবে।
ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু চাইলে ওনাদের হোম পিক আপ সার্ভিসটা নিতে পারেন। ওনাদের একজন স্টাফ এসে আপনার বাসায় সমস্ত প্রোডাক্ট খুব সুন্দর করে প্যাকেজ করে আপনার বাসা থেকেই নিয়ে যাবে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার করে ওনাদের অফিসে পাঠিয়ে দিলেই হবে প্রোডাক্টগুলো। ওনারাই প্রোডাক্টগুলোকে খুব সুন্দর করে প্যাকেজিং করে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিবে। হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টওয়ার্দি, আমি তো অনেকদিন ধরে ব্যবহার করছি। আর যদি আপনাদের অনেকের থাকে না ইম্পর্টেন্ট ডকুমেন্টস পাঠাতে হবে বা আপনার কোনো প্রিয়জনকে খাবার পাঠাতে চাচ্ছেন, সেটাও কিন্তু হচ্ছে ওনাদের মাধ্যমে পাঠাতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ফ্র্যাজাইল আইটেম, যেমন ধরেন কাচের চুড়ি বা এই টাইপের কিছু যেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো কিন্তু ওনারা খুব যত্ন সহকারে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দিতে পারবে।
সো পার্সোনাল হোক অথবা বিজনেস পারপাজে আপনারা যারাই হচ্ছে দেশের বাইরে কুরিয়ার পাঠাতে চান বা কুরিয়ার দেশ থেকে আনাতে চান, আপনারা অবশ্যই বক্সটুকুকে নিঃসন্দেহে ট্রাস্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টওয়ার্দি এবং আপনাদের প্রোডাক্টটা অন টাইমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবে। কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি পার্সেল খুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
আর
এই শুজগুলো হচ্ছে আমার ইদানিং খুব ভালো লাগে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এগুলোকে জুত্তি বলে বা নাগরা শুজ যাই বলে না কেন।
এটা
আমি অলরেডি হোয়াইটটা পরছি, এই জন্য আমি এবার ব্ল্যাকটা নিয়ে আসাইছি। আর ড্রেস আনাবো আর আমাদের সবার ম্যাচিং ড্রেস আনাবো না, সেটা তো হবে না।
আর
তো এই ড্রেসটা হচ্ছে যে আমাদের সবারই সেম সেম আছে। দেখেন সোহানাটা কি কিউট লাগতেছে, সোহানাকে টু পিস আর কি সোহানারটা। তো এবার দুইটা ফ্যামিলি কম্বো নিয়ে আসছি, এই দুইটাই হচ্ছে কালার কিউ পেজ থেকে হ্যান্ড পেইন্টের। আর এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা অলরেডি ভাইরাল একটা ড্রেস, মনে হয় প্রত্যেকেরই একটা করে আছে, তারপরও আমার কাছে খুবই ভালো লাগছে এবং এটাও আমি আনাইছি, কারণ রেড হচ্ছে আমার এমন পছন্দের একটা কালার।
কারণ
আমার ক্লজেটে যদি অলরেডি দশটা ড্রেসও থাকে রেড, তারপরও আমার যে কোনো নতুন একটা ড্রেস কিনতে গেলে রেড কালারের অপশনটাই হচ্ছে আমি সবসময় চুজ করি। আমার এত পছন্দ, মানে আমি এত অবসেসড রেড কালারের প্রতি। আর এই ড্রেসগুলোর ভিতরে এই স্কার্টটা সানায়ার খুবই পছন্দ হয়েছে, কারণ তার এখানে নাম লেখা আছে। কি সুন্দর না! আমার আম্মা কিন্তু ছোটবেলায় আমাদেরকে সব কিছু নিজের হাতে বানাই দিত। আমার আম্মার একটা সেলাই মেশিন ছিল, হাতে বানানো ড্রেস পরা দেখে আমার আমাদের ছোটবেলার স্মৃতিগুলো খালি মনে পড়ছিল।
ওদের দুই বোনকে সন্ধ্যায় আমাদের একটা দাওয়াত ছিল আর আমি দাওয়াতের জন্য একেবারে রেডি হয়ে গেছি। আর আজকে আমি ওই রেড ড্রেসটা পরছি, জাস্ট দেখেন লাল কালারটা আসলে কি লাগে। এর সাথে আমি খুবই সুন্দর একটা কানের দুল পেয়ার আপ করে নিচ্ছি, একেবারে মনে হচ্ছে ড্রেসটার সাথে ম্যাচিং করে কানের দুলটা বানানো। আর এই ড্রেসটার কথা একটু বলি, এই ড্রেসটাকে শেহজাদি ড্রেসও বলে অনেকে। এটা হচ্ছে শেহজাদ নামের পেজে আপনারা পেয়ে যাবেন এবং ড্রেসটার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে সারারা টাইপের একটা ড্রেস। সারারা টাইপের ড্রেস আমার খুব একটা পরা হয় না, বাট এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে আর কালার কম্বিনেশনটাও আমার কাছে অনেক বেশি ওয়াও লাগছে। শেহজাদ পেজের প্রত্যেকটা কালেকশনসই অনেক সুন্দর। ওনাদের কাছে আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি, তারপরে থ্রি পিসেস, ওনাদের নিজস্ব শোরুমও আছে। আমি পেজটা ট্যাগ করে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। যেহেতু আমার রাত্রেবেলা দাওয়াত, তো দাওয়াতে গেলে আমার একদমই ছবি ভিডিও কিছুই করা হয় না, খুব হুড়াহুড়ি থাকে। এ কারণে আমি দাওয়াতে যাওয়ার আগে একটু ছবি তুলে নিলাম। তো যাই, আমি এখন খাওয়া দাওয়া করি যে, আর আপনারাও সবাই ভালো থাকেন। আজকে ভ্লগটা এখানে শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভ্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।